প্রিয় দর্শক, আজ আপনাদের জন্য রইল অনেক মজার ধাঁধা ও সাধারণ জ্ঞানের প্রশ্ন। প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সময় হলো 5 সেকেন্ড। একটি নদী পার হওয়ার জন্য কি প্রয়োজন, যেটা না হলে নদী পার হওয়া অসম্ভব? সঠিক উত্তর হলো নদী। নদী পার হতে গেলে প্রথম নদী তো লাগবেই। মে মাসে থাকে কিন্তু ডিসেম্বর মাসে থাকে না, আগুনে থাকে কিন্তু জলে থাকে না, বলুন জিনিসটা কি? সঠিক উত্তর হলো গরম। কোন জিনিস আমরা খাই কিন্তু দেখতে পাই না? উত্তর হলো দিব্যি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। পুরাতন গঙ্গা কোন নদীকে বলা হয়? এখানে সঠিক উত্তর হলো গোদাবরী নদী। বাইরে বৃষ্টি পড়ছে, আবার ঘরে বিদ্যুৎ নেই, কাল তার পরীক্ষা, কাল কার পরীক্ষা? সঠিক উত্তর হলো কাল বৃষ্টির পরীক্ষা। এখানে বৃষ্টি একটা মেয়ের নাম। কোন প্রাণী ঢেকুর তুললে মারা যায়? সঠিক উত্তর হলো মৌমাছি। মৌমাছি ঢেকুর তুললে মারা যায়। আচ্ছা বলুন তো, গামছার ইংরেজি কি? সঠিক উত্তর হবে a napkin made by handloom. কোন দুটি জিনিস অন্যকে শোকাতে গিয়ে নিজে ভিজে যায়? সঠিক উত্তর হলো গামছা ও তোয়ালে। এমন কোন জিনিস যেটা মেয়েরা মুখে নেয় এবং আগে পিছে করে? সঠিক উত্তর হলো টুথব্রাশ। কোন খেলা খেললে মেয়েদের বুদ্ধি বাড়ে? সঠিক উত্তর হলো দাবা। দাবা খেলে ছেলে মেয়ে উভয়েরই বুদ্ধি বাড়ে। প্রথম অক্ষরে সকালে উঠে খাবে, তার সাথে ইংরেজিতে মৌমাছি যোগ করলে তালা খুলে যাবে, বলুন তো সঠিক উত্তরটা কী হবে?
উত্তর হলো চাবি, বি মানে মৌমাছি। আচ্ছা বলুন তো, একটি দেশের নাম বলুন তো, কোন দেশ? সিম্বল দেখে আপনাদের উত্তর দিতে হবে। সঠিক উত্তর হলো পাকিস্তান। আচ্ছা বলুন তো, মেয়েদের কোন জিনিস সবসময় ভেজা থাকে? এখানে সঠিক উত্তর হলো জিভ এবং চোখ। যারা অন্য কিছু ভেবেছো তারা অবশ্যই কমেন্ট করবে, আমি দেখব কারা কী কী ভেবেছো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।